আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি কথা বলবো সার্বিয়ার যে নতুন আপনার বর্তমান সময়ের নতুন যে ভিসা প্রসেসিং এর সিস্টেমটা সেটা নিয়ে। তো বর্তমানে কিন্তু আপনারা জানেন যে সার্বিয়ার যে আপনার ভিসার যে প্যাকেজ মূল্যটা সেটা কিন্তু অনেকাংশে কমে গেছে। এখন এর কারণ হচ্ছে যে সার্বিয়াতে কিন্তু এর আগে যেই বাংলাদেশের যে দালাল সিন্ডিকেট যারা ছিল, এরা কিন্তু এজেন্সিরা ছিল, তারা কিন্তু বিদেশ পাঠানোর জন্য অনেক বেশি টাকা নিত। এই সব কিছু মিলিয়ে কিন্তু এখন বর্তমানে এই সিন্ডিকেটটা নেই, যার কারণে আপনার তখন কিন্তু সার্বিয়াতে যেতে 8 লাখ টাকার মতন লাগতো, 8.5 লাখ টাকার মতন লাগতো, কিন্তু সেটা কমে এখন 7 লাখ টাকার মধ্যে আসছে। অনেক প্রথমে যখন সার্বিয়ার ভিসা প্রসেসিং হচ্ছিল তখন কিন্তু 6 লাখ টাকা, 6.5 লাখ টাকার মধ্যেই কিন্তু ভিসা প্রসেসিংটা হতো। তারপরে দেখা যায় যে অনেক সময় পরে এখানে দালাল সিন্ডিকেট সব মিলিয়ে একদম হযবরল অবস্থা হয়ে তারপরে এখানে আপনার তাদের যেই প্যাকেজটা, সেই প্যাকেজটা কিন্তু তারা 8.5 লাখ টাকা পর্যন্ত উঠাইছিল। এটা কিন্তু আরও আস্তে আস্তে বাড়তো যদি এই সিন্ডিকেট না ভাঙতো, কিন্তু বর্তমানে এই সিন্ডিকেটটা না থাকায় দেখা যায় 7 লাখ টাকার মধ্যে কিন্তু তারা এখন ভিসা প্রসেসিং করছে। এবং আপনি টোটাল ফ্লাইট করার সম্পূর্ণ সব কিছু মিলিয়ে 7 লাখ টাকার মধ্যে কিন্তু আপনি সার্বিয়া যেতে পারবেন। তো সার্বিয়া নিয়ে আজকে কথা বলবো, দেখুন সম্পূর্ণ ভিডিওটা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি হচ্ছে রিফাত, আর আপনি দেখছেন SM Rifat YouTube channel. তো এখন সার্বিয়ার বিষয় নিয়ে কথা বলি। প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভালো কোনো এজেন্সির কাছে যাবেন, তাদের যারা সার্বিয়া নিয়ে কাজ করে। আর বর্তমানে কিন্তু ppz verification করা থাকে। আপনি যখন এজেন্সির কাছে আপনার ফাইল জমা দিবেন, তখন ফাইল জমা দেওয়ার পরে তারা যখন ফাইল সাবমিট করবে, তারপরে কিন্তু একটা ওয়ার্ক পারমিট আসবে। আপনারা জানেন যে এখন কিন্তু ppz verification work permit ছাড়া কোনো ওয়ার্ক পারমিট আসছে না। যদি ওয়ার্ক পারমিটটা ফেক না হয়, অরিজিনাল হয়, তাহলে কিন্তু অবশ্যই ppz verify করা থাকবে। যদি ভেরিফাই করা থাকে, সেই ppz verify সেই আপনার যেই ওয়ার্ক পারমিট আসবে, এটা সহ আপনার পাসপোর্ট কিন্তু ইন্ডিয়ার দিল্লিতে দিতে হবে, এম্বাসিতে, সার্বিয়ার এম্বাসিতে দিতে হবে। সেইখান থেকে যাবে সার্বিয়ার এম্বাসিতে, যাওয়ার পর সেখান থেকে কিন্তু আপনার ভিসা হয়ে আসবে। যাদের ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হয়ে যাবে তাদের কিন্তু ভিসা হয়ে আসবে। আসার পর যখন বাংলাদেশে হবে তখন কিন্তু আপনার অনলাইন এটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ভিসা হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রসেসিংটা আসলে হয়। আপনি বর্তমান সময়ে কিন্তু অনেকগুলি কাজে আপনি সার্বিয়া যেতে পারবেন। আর বর্তমানে কিন্তু সার্বিয়া যে আগের স্যালারিটা ছিল এটা কিন্তু আগের মতনই আছে, কিছুটা যে বেতন ভাতা সেটা কিন্তু কিছুটা বাড়ছে, সুযোগ সুবিধাও কিন্তু তারা আস্তে আস্তে বৃদ্ধি করছে। তো এখন বলি যে আপনারা যে সার্বিয়াতে যাবেন, আপনার বর্তমান সময় কিন্তু যে প্যাকেজ মূল্য সেটা হচ্ছে 7 লাখ টাকা। এবং তারপরে আপনি যখন ফাইল জমা দিবেন তখন কিন্তু আপনাকে 1 লাখ টাকা অগ্রিম জমা দিতে হবে। ওয়ার্ক পারমিট আসার পর 1 লাখ টাকা, বাকি টাকা হচ্ছে ভিসার পর। এটা হচ্ছে আপনার এজেন্সিরা এইভাবে প্যাকেজ করে বর্তমানে নিচ্ছে। বর্তমানে আপনি যেগুলি কাজ করতে পারবেন সেগুলি কাজ যেগুলি করতে পারবেন সেগুলি হচ্ছে এগ্রিকালচার বিষয়ে অনেক কাজ করতে পারবেন, কৃষি কাজ করতে পারবেন, এগুলি এখানে অনেকগুলি কাজ রয়েছে। ফার্মিং কাজ করতে পারবেন, তারপর হচ্ছে বাগানে কাজ করতে পারবেন, ফলের বাগানে বা আরও শাকসবজির বাগানে কাজ করতে পারবেন, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, হতে পারে গার্মেন্টস ফ্যাক্টরি, হতে পারে হচ্ছে আপনার অটোমোবাইল ফ্যাক্টরি, তারপর হতে পারে ওয়্যার হাউসের কাজ, ওয়্যার হাউসের কাজ, তারপরে হতে পারে আপনার বিভিন্ন ফার্নিচারের ফ্যাক্টরিতে কাজ। এইগুলি কিন্তু আপনি কাজ করতে পারবেন। এছাড়া আপনার রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে বিশাল কাজের সুযোগ। সেখানে কিন্তু আপনার ভেকো অপারেটর থেকে ক্রেন অপারেটর থেকে ইলেকট্রিশিয়ান শুরু করে যত রকম কাজ আছে আপনি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। আপনার বর্তমান সময় কিন্তু দেখা যায় যে আপনি স্যালারি কত পাবেন সেখানে, আপনি বর্তমান সময় কিন্তু সেখানে 450 থেকে 500 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। বাংলাদেশি টাকায় কিন্তু এটা কিন্তু আসলে কম বেশি হতে পারে। তো বাংলাদেশে দেখা যায় 45 থেকে আপনার 60-70 হাজার টাকা মতন কিন্তু পাবেন। বর্তমানে কিন্তু থাকা খাওয়া তারা অনেক কোম্পানি ফ্রি দিচ্ছে, আবার অনেক কোম্পানি কিন্তু শুধু দেখা যায় থাকার ব্যবস্থা করতেছে। একটা বয়স সীমা আছে বর্তমানে, সেটা কিন্তু দেখা যায় 18 থেকে 45 বছর পর্যন্ত আপনি এখানে কাজ করতে পারবেন। এরপরে যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে 50 বছর পর্যন্ত সেখানে কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে বর্তমানে ভিসা প্রসেসিং এর আপনার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার 2-3 মাসের মধ্যে কিন্তু আপনার পারমিট আসবে। 2-3 মাসের মধ্যে আপনার অনলাইন অ্যাপ্রুভ কিন্তু 1 মাসের মধ্যে হয়ে যাবে। আপনার সব কিছু মিলে কিন্তু আপনার ভিসা প্রসেসিং শুরু সব কিছু মিলে কিন্তু আপনার 6 মাসের মতন সময় হাতে রাখতে হবে। এর মধ্যে কিন্তু আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে। তো এর মধ্যে আপনি ফ্লাইট করে যেতে পারবেন। তো বর্তমানে কিন্তু আপনি আপনার যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে ছবি লাগবে 4 কপি এবং সাদা, যেটার আপনার ইউরোপ সাইজের, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অভিজ্ঞতা সনদ যদি থাকে আপনার সেটা দিতে হবে, যদি অভিজ্ঞতা সনদ না থাকে সেটা দেওয়া লাগবে না। আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা বেশি পাবেন, এবং যদি আপনি অদক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি স্যালারিটা কম পাবেন। তো সার্বিয়াতে অনেকগুলি কাজ রয়েছে, আপনারা চাইলে এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন সার্বিয়া কাজের জন্য। তো এই ছিল সার্বিয়া নিয়ে আজকের আপডেট। তো এরপরে সার্বিয়া যদি আপনার আজকের আপডেটটা হচ্ছে যে সার্বিয়ার কিন্তু অনেকাংশে ভিসা প্যাকেজিংয়ের যেই মূল্যটা সেটা কমে গেছে। তো সামনে যদি এর থেকেও কমে যায় আমি আপনাদের আপডেট জানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।